আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি শীত বেশি লাগতেছে? সালামের জবাব একটু জোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ঠাকুরগাঁওয়ের মানুষ? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা যুব সম্মেলনে উপস্থিত রয়েছেন সংগ্রামী সভাপতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় যুবনেতা শেখ মোহাম্মদ আলামিন এবং উপস্থিত রয়েছেন মাওলানা মুসা বিন হারুন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ একটি পরিবর্তিত অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, আজ থেকে 54 বছর আগে। কিন্তু এদেশের মানুষের দুর্ভাগ্য, এই মাটির দুর্ভাগ্য, এই দেশ এই 54-55 বছরে কোনো দেশপ্রেমিক শাসক গোষ্ঠী পায় নাই, ঠিক কিনা? এই দেশের মাটিতে যারাই শাসক হয়ে এসেছিলেন, আমরা দেখেছি সময়ে সময়ে তারা শাসন ভুলে গিয়ে জনগণের উপরে শোষণের স্টিমরোলার চালিয়েছেন, ঠিক কিনা? এই দেশের মাটি ও মানুষের আবেগকে তারা শ্রদ্ধা করতে পারে নাই, মানুষের বিশ্বাসকে তারা রক্ষা করতে পারে নাই। তারা এই দেশের অর্থ বিদেশে পাচার করেছে, এই দেশের অর্থে বিদেশে অট্টালিকা করেছে। আর এই দেশ আজকে 55 বছর পরেও গরিব রাষ্ট্র রয়ে গেছে, ঠিক কিনা বলেন? অথচ আপনারা জানেন, একই সাথে বাংলাদেশ এবং কাতার স্বাধীন হয়েছিল। সেই কাতার কিন্তু বিশ্বের সবচেয়ে জিডিপি সমৃদ্ধ রাষ্ট্র, তারা এখন বিশ্বের সবচেয়ে উন্নত রাষ্ট্র, ঠিক কিনা বলেন? আমাদের অনেক পরে স্বাধীন হয়েছিল মালয়েশিয়া। আজকে মালয়েশিয়া যেমন উদাহরণ দেই, সিঙ্গাপুর দিয়ে উদাহরণ দেই, কিন্তু এই রাষ্ট্রগুলি আমাদের অনেক পরে স্বাধীন হওয়া সত্ত্বেও দুর্নীতি না থাকার কারণে, দুঃশাসন না থাকার কারণে আজকে সেই দেশের উন্নতি রোল মডেল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশ বারবার বাংলাদেশের দুঃশাসন দুর্নীতি সারা বিশ্বের মধ্যে সমালোচিত হয়েছে। এই দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে যারা এই পরিবর্তিত অবস্থায় চাঁদাবাজির ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারা চায় দ্রুত নির্বাচন, এই সরকার বারবার এই দেশকে দুঃশাসনের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, আপনারা জানেন কি না? এই বিএনপি শাসনামলে এই দেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তারা আমাদেরকে এই দুর্নীতি উপহার দিয়েছিল। কোন লজ্জায় আজ তারা তাড়াতাড়ি নির্বাচন চায়? আগে সংস্কার, তার আগে কোনো নির্বাচন নয়। আগে রাষ্ট্রের সংস্কার হবে। আমরা শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এতগুলো জীবনহানি করি নাই, ঠিক কিনা? এত মা বোন রক্ত দেয় নাই, এত হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে একটা মাত্র নির্বাচন দিয়ে ফেসিবাদকে তাড়িয়ে আবার আরেক দুর্নীতিবাজদেরকে ক্ষমতা আরোহণ করার জন্য নয়, ঠিক কিনা বলেন? এই দেশ এইবার যেহেতু আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমরা এই দেশের জন্য দেশপ্রেমিক শাসক, আল্লাহ ভীরু শাসক, যাদের অতীতে কোনো দুর্নীতির নজির নাই, যারা কোনো মানুষের সাথে কোনোদিন দুই নাম্বারি করে নাই, যারা মানুষের অর্থ পাচার করে নাই, মানুষের সাথে মিথ্যা কথা বলে নাই, যাদের কারণে মানুষ দুর্নীতিবাজ হয় নাই, বরং দেশের হাজার হাজার গুন্ডা, লুচ্চা, বদমাশ যাদের কাছে গিয়ে সোনার মানুষে পরিণত হয়েছে, পীর সাহেব চরমোনাই এই দেশের মানুষের গণমানুষের নেতা, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমার আমির, আমার নেতা পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে আপামর জনতার কাছে তিনি বিশ্বস্ত নেতা, ঠিক কিনা বলেন? তিনি কোনোদিন মানুষের সাথে প্রতারণা করেন নাই, তিনি কোনোদিন ভোট চুরিতে সহযোগিতা করেন নাই, দুর্নীতি দুঃশাসনে কখনো তিনি সহযোগী শক্তি হন নাই, ঠিক কিনা বলেন? আমরা ক্ষমতার স্বাদ আস্বাদন করি নাই। আমাদের সাহেব বারবার বলে থাকেন, বাঘ যদিও না খেয়ে থাকে তবুও কখনো ঘাস খাবে না, ঠিক কিনা বলেন? আমরা তো সেই জাতি, ক্ষমতায় যাব না ঠিক আছে, কিন্তু কখনো কারো সাথে আতাত করে, কারো পা চাটা গোলামি করে আমরা ক্ষমতায় যেতেও চাই না।